আমি একটি কথাই বলতে চাই যে আমরা আর কোনো এরকম সরকার আমরা বাংলার জমিনে দেখতে চাই না, যে সরকার দেশের টাকা লুটপাট, দেশের সম্পদ লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি করবে, বিদেশে বেগম পাড়া করবে, আর বাংলার জমিনের মানুষেরা দুঃখে দুঃখে মৃত্যুবরণ করবে এবং খাদ্যের অভাবে ডাস্টবিন থেকে খাদ্য সংগ্রহ করবে। এরকম সরকার আর আমরা এই বাংলার জমিনে দেখতে চাই না। কি বলেন, ঠিক কিনা? এই জন্য এখনই আমাদের দরকার, এখনই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের এই প্রতিজ্ঞা করতে হবে আগামী সরকার একমাত্র ইসলামিক সরকার। কি বলেন, ঠিক কিনা? আগামী সরকার হবে ইসলামিক সরকার, যেই সরকার গরিব দুঃখী দিনমজুর সমস্ত মানুষের পাশে দাঁড়াবে, সমস্ত মানুষের সুখ দুঃখ সবকিছু বুঝতে পারবে, এরকম সরকারই আমরা চাই। আর এরকম সরকার ইসলামী আন্দোলন বাংলাদেশের আর অন্য কোনো বিকল্প নেই। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমাদের সকলেরই একটাই স্লোগান থাকবে, সব মার্কা দেখা শেষ, এখন হবে হাত পাখার বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পেশাজীবী সংগঠন জাতীয় শিক্ষক ফোরাম ফতুল্লা থানা শাখার সম্মানিত সভাপতি hafez mawlana Rahmatullah, hafez mawlana Rahmatullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ও প্রধান অতিথি অধ্যাপক মাহবুবুর রহমান, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং মঞ্চে উপবিষ্ট আমার সমস্ত নেতৃবৃন্দ, সম্মুখে উপস্থিত সমস্ত মুসল্লিয়ান কেরাম, সর্ব।